এই অনুষ্ঠানের ধারণাপত্র উপস্থাপন করবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের সম্মানিত শিক্ষক, সাবেক প্রধান ডক্টর মোহাম্মদ শহীদুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চট্টগ্রাম ফোরাম আয়োজিত Discussion meeting on Rohingya crisis in the eyes of Chattogram, Humanity, Security and Future, চট্টগ্রামের চোখে রোহিঙ্গা সংকট, মানবতা, নিরাপত্তা ও ভবিষ্যৎ শীর্ষক এই আজকের আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, আমাদের চট্টগ্রামের গর্ব, বাংলাদেশের গর্ব, যিনি সরাসরি মুক্তিযুদ্ধে অংশ নিয়ে আমাদের জন্য এদেশকে স্বাধীন করে দিয়েছেন, উপহার দিয়েছেন, আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ যে ফারুক আজম বীর প্রতীককে আমরা আমাদের মাঝে পেয়েছি। আমাদের মাঝে পেয়েছি যিনি আজকে সভাপতিত্ব করছেন বাংলাদেশের বরেণ্য আইনজীবী এবং আইনজীবীদের অন্যতম নেতা, যিনি আমাদের জুলাই বিপ্লব থেকে শুরু করে বিভিন্ন সময় জাতির দুর্দিনে আমাদেরকে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, দিক নির্দেশনা দিয়েছেন, অ্যাডভোকেট জিয়া হাবিব আহসান। এবং আমাদের মাঝে আরো যারা আলোচক রয়েছেন, সময় বাঁচানোর জন্য সবার নাম করছি না, আমি ক্ষমা প্রার্থী। বিশেষ করে আমার অত্যন্ত ভালোবাসা, সম্মানের নোমান ভাই এবং সাংবাদিক নেতৃবৃন্দ, শিক্ষকবৃন্দ, বিভিন্ন পর্যায়ের যারা নেতৃবৃন্দ রয়েছেন, আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এত সুন্দর একটি আয়োজন করার জন্য। কারণ আমরা সবাই মানুষ, আমরা যে ধর্মেরই হই, আমাদের বড় একটা পরিচয় আমরা মানুষ, এবং এটা আল্লাহ পরিচয় দিয়ে দিয়েছেন। বিভিন্ন জায়গায় ইনসান শব্দ বলেছেন এবং উম্মাহ বলেছেন, উম্মাত ওয়াসাতা। এবং এখানে আল্লাহ তাআলা কিন্তু পুরো গোষ্ঠীকে একটা একই প্ল্যাটফর্মে দাঁড় করিয়েছেন মানবতার দিক দিয়ে। তো সেই হিসাবে আজকে যে আয়োজনটা করা হয়েছে এবং টাইটেলটা দেওয়া হয়েছে, যদিও খুব সংক্ষিপ্ত সময়ের জন্য রেডি করতে গিয়ে হয়তো আপনাদের মনের খোরাক দিতে পারবো না, তারপর আমি চেষ্টা করেছি। চট্টগ্রামের চোখে রোহিঙ্গা সংকট, মানবতা, নিরাপত্তা ও ভবিষ্যৎ। আমি বলছি ডক্টর মোহাম্মদ শহীদুল হক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যোগাযোগ সাংবাদিকতা বিভাগের সাবেক সভাপতি এবং সহযোগী অধ্যাপক। 2017 সালের আগস্টের ভয়াবহ সহিংসতা ও জাতিগত নিধনের মুখে 7.5 লক্ষ রোহিঙ্গা প্রাণের ভয়ে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে আশ্রয় নেয়। এর আগে 1978, 1991, 92 এবং পরবর্তী সময়েও বিভিন্ন দফায় এদেশে রোহিঙ্গাদের ঢল নেমেছে। সব মিলিয়ে বর্তমানে বাংলাদেশে 12.5 লক্ষাধিক রোহিঙ্গা বসবাস করছে। প্রতিবেশী রাষ্ট্র হিসাবে বাংলাদেশের সবচেয়ে বড় দরজা খুলে দিয়েছিল চট্টগ্রাম ও কক্সবাজার। আমরা চট্টগ্রাম ফোরামের আয়োজন আমরা দেখাতে চাই চট্টগ্রামবাসী আসলে বেশি স্যাক্রিফাইস করেছে।
মানবিক বিবেচনায় সীমান্ত উন্মুক্ত করে এই বিপন্ন জনগোষ্ঠীকে আশ্রয় দিয়ে বাংলাদেশ যে নজির স্থাপন করেছে তা বিশ্ব মানবতার ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত। কিন্তু একই সঙ্গে এত বিপুল সংখ্যক উদ্বাস্তুকে দীর্ঘ সময় ধরে আশ্রয় দেওয়ার কারণে কক্সবাজার, চট্টগ্রাম অঞ্চলের মানুষের জীবনে তৈরি হয়েছে বহুমাত্রিক সংকট। পরিবেশের ক্ষয়, সামাজিক অস্থিরতা, অর্থনৈতিক চাপ এবং আন্তর্জাতিক কূটনৈতিক টানাপোড়েন আজ বাংলাদেশের জন্য এক কঠিন বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। একদিকে মানবতাবোধ আর অন্যদিকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ ও আন্তর্জাতিক পর্যায়ের নীতি নির্ধারকদের ভারসাম্যপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমি আবারও বলছি ভারসাম্যপূর্ণ, যাতে মানবতা দেখাতে গিয়ে আমার স্বাধীনতা হরণ না হয়, আবার স্বাধীনতার কথা বলে যেন মানবতা বোধকে আমরা লঙ্ঘন না করি। তো এই অবস্থায় আমি কতগুলো পয়েন্ট আপনাদের সামনে উল্লেখ করেছি। আমাদের সবার আগে জীবন বাঁচাতে হবে, তো সেই দিক দিয়ে প্রথমেই যে পয়েন্টটি বলেছি, রোহিঙ্গাদের জীবন রক্ষা। বাংলাদেশে রোহিঙ্গাদের আশ্রয় কেন্দ্রগুলোতে প্রায় খুনাখুনির ঘটনা ঘটে। আশ্রয় কেন্দ্রগুলোতে রোহিঙ্গাদের জীবন রক্ষার অধিকার অবশ্যই নিশ্চিত করতে হবে। তাদেরকে মানুষ হিসাবে অন্তত বেঁচে থাকার অধিকার দিতেই হবে। কারণ আশ্রয় দিলাম, জীবন রক্ষা করতে পারলাম না, তাহলে হবে না। এরপরে দ্বিতীয় পয়েন্ট যেটা বলেছি, আমরা যেভাবে বলি যে অন্ন, বস্ত্র, বাসস্থান, সেই হিসেবে প্রথমেই বলেছি যে খাদ্য দ্রব্য বিতরণ যথাযথভাবে করতে হবে এবং এর ক্ষেত্রে দুর্নীতি রোধ করতে হবে। বাংলাদেশে আশ্রয় গ্রহণ করা রোহিঙ্গাদের মাঝে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলোর সহায়তায় খাদ্যদ্রব্য বিতরণ করা হয়, কিন্তু এই বিতরণ কার্যক্রমের মধ্যে ব্যাপকভাবে দুর্নীতি পরিলক্ষিত হয়। যার যতটুকু প্রাপ্য তা তারা অনেক সময় পান না। এজন্য যার নামে যতটুকু খাদ্যদ্রব্য বরাদ্দ করা হয় তা যেন সে পেতে পারে তার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং খাদ্যদ্রব্য বিতরণে সব ধরনের দুর্নীতি বন্ধ করতে হবে। আমি নিজেও রোহিঙ্গা ক্যাম্প একাধিকবার ভিজিট করেছি, ওদের থেকেই কথা শুনেছি। একজনের নামে হয়তো 5 কেজি বরাদ্দ, দেখা যাচ্ছে মাপলে পাওয়া যায় 4 কেজি, 4.5 কেজি বা 3 কেজি। তো এটা ওরা প্রতিবাদও করতে পারে না। ওদের স্থানীয় যারা মাঝি বলি বা বিভিন্ন ধরনের রয়েছে নেটওয়ার্কের মাধ্যমে এই খাদ্যদ্রব্য বিতরণে এই দুর্নীতিগুলো হয়। প্রয়োজনীয় বস্ত্রের ব্যবস্থা করা। বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জন্য বিভিন্ন ধরনের পোশাক বিতরণ করা হয়, এটাও বিভিন্ন সংস্থা নানাভাবে দেয় বা আমরাও সাধারণ মানুষ দিয়েছি। বিশেষ করে শীতের মৌসুমে শীত বস্ত্র বিতরণ করা হয়। এক্ষেত্রেও ব্যাপক অনিয়ম ও দুর্নীতি পরিলক্ষিত হয়। কখনো কখনো একই ব্যক্তি বারবার শীত বস্ত্র গ্রহণ করে এবং তা বাংলাদেশের বাজারে, বাংলাদেশের আশেপাশের দোকানগুলোতে কম দামে বিক্রি করে ফেলে। আবার এমনও পাওয়া যায় যে কারো কারো প্রয়োজন থাকা সত্ত্বেও সে শীতবস্ত্র পায় না। অর্থাৎ রোহিঙ্গাদের নিয়মিত পরিধেয় বস্ত্র, যে স্বাভাবিক রেগুলার যে পোশাকগুলো রয়েছে, এবং শীত বস্ত্র বিতরণেও দুর্নীতিমুক্ত কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে।
হবে। এরপরে আরেকটি বিষয়, নিরাপদ বাসস্থান। আমরা যেমন একটু আগে বলছি অন্ন বস্ত্র বাসস্থান, সেই হিসেবে বাসস্থানকে আমি অগ্রাধিকার দিয়েছি, জীবনের পরে এই তিনটি নিয়ে এসেছি। বাংলাদেশে অবস্থানকারী রোহিঙ্গাদের জন্য সাময়িক যে ঘর বাড়ি নির্মাণ করা হয়েছে তা অধিকাংশ ক্ষেত্রেই বসবাসের উপযুক্ত নয়। আপনারা নিশ্চয়ই অনেকেই ভিজিট করেছেন, দেখেছেন যে একদম ভঙ্গুর অবস্থা, খুব বাজে অবস্থা, তো এটা বসবাসের উপযুক্ত অনেক ক্ষেত্রেই নয়। আর এগুলোর নিরাপত্তা ব্যবস্থা খুবই দুর্বল। রাত যতই গভীর হয় ততই নিরাপত্তাহীন হয়ে পড়ে রোহিঙ্গাদের বাসস্থান। দুর্বৃত্তরা নানা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে যায়। মাদক পাচার থেকে শুরু করে অন্যের ঘর দখল, লুটতরাজ, ধর্ষণ, খুন খারাপি নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এবং আরেকটি বিষয় অবাক হলেও সত্য, সেটা হচ্ছে আমার ছাত্রী ছিল ওই ক্যাম্প ইনচার্জ, এখন হয়তো অন্য জায়গায় দায়িত্ব রয়েছে। সে বলছে স্যার রাতে আমরা প্রোটেকশন দিতে পারি না, রাতের বেলা পুলিশ থাকে না। তো এটা আরো দুঃখজনক, যখন বেশি নিরাপত্তা দরকার তখন আর পুলিশ তার নিজের সেফটির জন্যই তারা তার পুলিশের ক্যাম্পে চলে যায়। তো এটা আরো দুঃখজনক যে রাতে তাদের বেশি নিরাপত্তা দেওয়া প্রয়োজন থাকা সত্ত্বেও পুলিশ রাতে তাদের ক্যাম্পে, তাদের নিজস্ব ক্যাম্পে ফিরে যায়। রোহিঙ্গাদের নিরাপত্তার জন্য যথোপযুক্ত ব্যবস্থা যদি আমরা না করতে পারি তাহলে আমরা তাদেরকে এভাবে মেহমানদেরকে ডেকে এই অমানবিক আচরণ করা আমাদের জন্য কোনোভাবেই ঠিক নয়। 5, রোহিঙ্গাদের উপযুক্ত চিকিৎসা সেবা প্রদান। রোহিঙ্গাদের মধ্যে নানা রকমের রোগ ব্যাধি ক্রমশ বিস্তার করছে, তাদের স্বাস্থ্যসেবা কোনোভাবেই নিশ্চিত করা যাচ্ছে না। উপযুক্ত চিকিৎসার অভাবে অনেকেই অকালে প্রাণ হারাচ্ছেন, কেউ চিকিৎসার অভাবে কষ্ট পাচ্ছেন বছরের পর বছর। এমত অবস্থায় রোহিঙ্গা ক্যাম্পগুলোতে পর্যাপ্ত সংখ্যক হাসপাতাল প্রতিষ্ঠা করতে হবে, উন্নত মানের চিকিৎসা সামগ্রীর ব্যবস্থা করতে হবে, পর্যাপ্ত সংখ্যক দক্ষ ও যোগ্য চিকিৎসক নিয়োগ দিতে হবে এবং প্রয়োজনীয় ঔষধ সামগ্রী প্রদানের ব্যবস্থা করতে হবে। এটা আমি রোহিঙ্গাদের সাথে কথা বলি এই পয়েন্টটি লিখেছি। সেটা হচ্ছে মালয়েশিয়া, তারপর আরো অনেক দেশের টেম্পোরারি হসপিটাল ছিল, কিন্তু অনেকেই ক্লোজ করে ফেলেছে। অনেকেই দেখা গেল তিনটা চারটা পরিচালনা করতো, এখন দেখা যাচ্ছে যে কমিয়ে ফেলছে। তো এটা আসলে খুবই দুঃখজনক। তাদের জনসংখ্যা তো বাড়ছে, তারা তো নতুন নতুন সন্তানের জন্ম হচ্ছে, কিন্তু সেই অবস্থায় যদি চিকিৎসার ব্যাপারটা আমরা জোর না দিই তাহলে তাদের অবস্থা আরো আরো খারাপের দিকেই যাবে। উপযুক্ত শিক্ষার ব্যবস্থা করা। বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গারা বর্তমানে যে শিক্ষা গ্রহণ করছে তা অধিকাংশই বিদেশি এনজিও নির্ভর, বিশেষ করে ইউনিসেফ এবং আরো কিছু সংস্থা। আমি রিপোর্ট দেখেছি প্রায় 4,500 বা 5,000 6,000 এরকম কি রয়েছে। ইউনিসেফই 4,500-এর বেশি স্কুল পরিচালনা করে। আরো কিছু সংস্থা সাধারণত তাদের আধুনিক শিক্ষায় শিক্ষিত করছে। রোহিঙ্গারা প্রায় সবাই মুসলমান হওয়ায় তারা তাদের ধর্মীয় শিক্ষা গ্রহণ করতে চাইলেও তার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে না। বরং আমরা ফেসিবাদী সময় যেটা দেখেছি যে যারা ধর্মীয় স্কুল মাদ্রাসা প্রতিষ্ঠা করতে গিয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে যে জঙ্গিবাদের মদতদাতা এই সেই বলে। তো এগুলো খুবই দুঃখজনক। এখন আপনারা যদি ওদের সাথে কথা বলেন, ওরা আমাদের মতোই ভাষায় কথা বলে, ওরাও কোরআন শিখতে চায়, কিন্তু ব্যবস্থা নাই, কি সামান্য কিছু রয়েছে। অতএব এই ব্যাপারে আমরা ব্যবস্থা নেওয়া দরকার। তাদের যতটুকু শিক্ষা দেওয়া হচ্ছে তা মূলত প্রাথমিক প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং উচ্চ শিক্ষার সুযোগ খুবই সীমিত বা নাই বললেই চলে। এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, ইংরেজি তাদেরকে শিখতে দেওয়া হবে না, বাংলা শিখতে দেওয়া হবে না। কেন? তারা তাহলে বাঙালির সাথে মিশে যাবে, ইংরেজি শিখলে বিদেশিদের সাথে কমিউনিকেট করবে, এরকম নানা রকমের অলিখিত কিছু বিধান তাদের মধ্যে চালু রয়েছে, যেটা খুবই দুঃখজনক। তো এটা দূর করতে হবে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে তাই রোহিঙ্গাদেরকে তাদের সংস্কৃতি, ধর্ম ও মূল্যবোধ এবং চাহিদার আলোকে সকল স্তরে উপযুক্ত শিক্ষার ব্যবস্থা করতে হবে। শুধু প্রাইমারি এডুকেশন দিয়ে তো কোনো পরিবর্তন হবে না, তারা তাদের মতো করেও কিছু করতে পারে, ফ্রিল্যান্সিং করা অথবা অন্য যে কোনো কাজ তারা তাদের মতো করতে পারে, কিন্তু সেগুলো করার সুযোগ দিচ্ছি না, যেহেতু শিক্ষায় আমি বাধা দিয়ে রাখতেছি। মর্যাদাপূর্ণ ও নিরাপদ প্রত্যাবাসনের ব্যবস্থা করা। আরাকানে বর্তমানেও অনেক নির্যাতন চলছে, কিন্তু কেউ সেখানে ঢুকতে পারছে না এবং সর্বশেষ তথ্য জানা যাচ্ছে না। এটা আমি রোহিঙ্গাদের সাথে কথা বলে জেনেছি যে প্রচুর চলছে, এখনো টর্চার চলছে, এখনো আগুন জ্বালানো হচ্ছে। এমন অবস্থায় রোহিঙ্গাদের উপর সব ধরনের সহিংসতা ও হামলা বন্ধ করতে হবে। আশ্রয় শিবিরে থাকা রোহিঙ্গাদের সুরক্ষিত প্রত্যাবাসনের ব্যবস্থা করতে হবে। জাতিসংঘের তত্ত্বাবধানে রাখাইনে রোহিঙ্গাদের বসবাসের সুযোগ তৈরি করতে হবে, যা হবে সম্পূর্ণ মানবিক মর্যাদাপূর্ণ। খেয়াল করবেন, তিনটা শব্দ চয়ন করেছে। মানবিক মর্যাদাপূর্ণ প্রত্যাবাসন চাই, জোর করে ঠেলে দিলে হবে না, নিরাপদ প্রত্যাবাসন চাই এবং নাগরিক অধিকার সম্বলিত প্রত্যাবাসন চাই। তারা ওখানে নাগরিক, সেই অধিকারটা যেন প্রতিষ্ঠিত করা হয়। অপরাধীদের বিচার ও মানবাধিকার প্রতিষ্ঠা। মিয়ানমারের সামরিক জান্তা ও আরাকান আর্মিকে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে জবাবদিহির ব্যবস্থা করা, রোহিঙ্গা গণহত্যার জন্য সব অপরাধীকে বিচারের আওতায় আনা, সহিংসতার পুনরাবৃত্তি রোধ করা, আন্তর্জাতিক আদালতে মামলা তোলা, নিষেধাজ্ঞা আরোপ করা এবং মানবাধিকার লঙ্ঘন বন্ধে কার্যকর চাপ সৃষ্টি করতে হবে। সময় বাঁচানোর জন্য অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট শর্ট আকারে আমি বলে দিলাম। তো এই কাজগুলো যদি না করি তাহলে অপরাধীরা আরো সুযোগ পেয়ে যাবে। স্থানীয় জনগণের সুরক্ষা, এই পয়েন্টটি ভালো করে মনে রাখতে হবে, যেটা আমার ভূমিকায় বলেছিলাম। রোহিঙ্গা আশ্রয় কেন্দ্রের আশেপাশে বসবাসকারী স্থানীয়দের জন্য ক্ষতিপূরণ, উন্নয়ন প্রকল্প এবং কর্মসংস্থান নিশ্চিত করতে হবে। তারা এত লক্ষ মানুষকে আশ্রয় দিয়েছে, নিজের জমি ছেড়ে দিয়েছে, ফসলি জমি ছেড়ে দিয়েছে, অনেকে ঘর ছেড়ে দিয়েছে। তাদের জন্য আমরা কোনো বিকল্প ব্যবস্থা যদি দাঁড় করাতে না পারি তাহলে এটাও আর এক ধরনের অমানবিক আচরণ। কারণ আমি আরেকজনকে উপকার করে আমার ঘর ছেড়ে দিব, আপনি কিছু তাকাবেন না, কিছু করবেন না, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এবং বরং আমি দেখেছি ওই সময় আওয়ামী লীগের সময় একজন ভুলে গেছি ওনার উপজেলা চেয়ারম্যান ছিল, যে ওসি প্রদীপের হাতে খুন হয়েছে নৃশংসভাবে, তার নামটা এই মুহূর্তে মনে আসছে না। সে খুব উপকারী ছিল, মানবতাবাদী ছিল সামহাও, কিন্তু তারপরেও এই দুর্নীতিবাজ কিছু মানুষ তাকে মেরে ফেলেছে, রোহিঙ্গাদেরকে সেবা করতে দেয়নি। তো আমরা আমাদের যারা সেবক মানবতাবাদী তাদের পাশে যেন দাঁড়াতে পারি।
আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি, আজকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাই, আমাদের ফারুক আজম বীর প্রতীককে ধন্যবাদ জানাই যে তারা জীবনের ঝুঁকি নিয়ে মনে হচ্ছে আর একটা মুক্তিযুদ্ধ করছেন। প্রতিনিয়ত তারা ইনসিকিউর অবস্থা থেকেও কিন্তু ময়দান ছাড়ছেন না। আমরা সেজন্য ধন্যবাদ জানাই। আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূস একদম প্রথমবার যখন জাতিসংঘে গিয়েছিলেন গত বছর, তখনও জোরালো বক্তব্য দিয়েছেন। এর বছরও তার বক্তব্য এখনো হয়নি, আজকেই দেওয়ার কথা শুক্রবারে। তিনি এখানেও পরিকল্পনা করেছেন এই বিষয়টি তুলবেন এবং জাতিসংঘের মহাসচিবকে রোহিঙ্গা ক্যাম্প ভিজিট করা, সেখানে এই বিষয়গুলো আন্তর্জাতিক দরবারে তুলে ধরেছেন। আমরা সেজন্য সরকারের কাছে কৃতজ্ঞ। তবে একই সাথে আরেকটা অ্যালার্মিং বিষয় হচ্ছে এই যে মানুষগুলো কিন্তু কমছে না, কিন্তু অনুদান কমে যাচ্ছে। আজকে যুক্তরাষ্ট্র বন্ধ করে দিচ্ছে, আরো অনেক সাহায্য সংস্থা তারা অনেকটা স্টপ হয়ে যাওয়ার মতো অবস্থা। আমি ফারুক আজমের কাছে আজকে এই অঞ্চলের বিশেষ করে চট্টগ্রাম ফোরামের পক্ষ থেকে বিনীত অনুরোধ জানাতে চাই, প্লিজ আপনারা আন্তর্জাতিক এই মহলকে ডক্টর ইউনূসকে ব্যবহার করে হোক অথবা অন্য যে কোনো মাধ্যমে হোক এই বিষয়টি খুব হাইলাইট করা দরকার যে এই সহযোগিতা তো ক্রমান্বয়ে বাড়ানো দরকার, যেহেতু তাদের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, আরো নতুন নতুন ক্রাইসিস জন্ম হচ্ছে, তাদের কোনোভাবে যেন তাদেরকে ফিরানোর আগ পর্যন্ত কোনোভাবেই যেন সাহায্য সহযোগিতা না কমে, এ ব্যাপারে যেন ভূমিকা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। আরেকটি বিষয়ে সাংবাদিকরা রয়েছেন এর সাথে যুক্ত, আমি সেজন্য আরেকটি বিষয় অনুরোধ জানাতে চাই। অনেক সময় আমাদের মেইনস্ট্রিম মিডিয়াগুলো রোহিঙ্গা ক্যাম্পের দুরবস্থা ফুটিয়ে তুলতে পারেন না, দুঃখজনক, এটা করা যাবে না। আপনাদের ওখানে স্পেশাল করেসপন্ডেন্ট নিয়োগ করেন এবং যে কোনো ভাবে হোক ক্যাম্পবাসীদের আইন, স্বাস্থ্য, সামাজিক নিয়ম বিষয়ে সচেতন করতে আপনাদের যে গণমাধ্যমের যে শক্তিটা আছে সেটাকে আপনারা ব্যবহার করবেন এবং একই সাথে এক্ষেত্রে আমরা ধর্মীয় যারা নেতা রয়েছে তাদেরকেও সম্পৃক্ত করতে হবে। চট্টগ্রামের মানুষ ও সমগ্র বাংলাদেশ মানবতার খাতিরে রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে। এই ত্যাগ শুধু বাংলাদেশের নয়, সমগ্র বিশ্বের জন্য শিক্ষা। কিন্তু মানবিক দায়িত্ব পালনের এই উদাহরণ যেন দীর্ঘমেয়াদী সংকটে পরিণত না হয়, সেজন্য এখন প্রয়োজন সাহসী ও বাস্তবসম্মত সিদ্ধান্ত। রোহিঙ্গাদের মৌলিক অধিকার নিশ্চিত করা যেমন জরুরি, তেমনি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও স্থানীয় জনগণের স্বার্থ সমান গুরুত্বপূর্ণ। জাতিসংঘ, আঞ্চলিক শক্তি ও আন্তর্জাতিক সম্প্রদায়ের সক্রিয় অংশগ্রহণ ছাড়া এই সংকটের স্থায়ী সমাধান সম্ভব নয়। মানবিক মর্যাদা রক্ষা ও নিরাপদ প্রত্যাবাসনের পথ সুগম করতে আজই একযোগে কাজ করা সময়ের দাবি। চট্টগ্রামের চোখে রোহিঙ্গা সংকট তাই কেবল শরণার্থী সমস্যা নয়, এটি মানবতা, নিরাপত্তা ও ভবিষ্যতের সম্মিলিত একটি পরীক্ষা, যেখানে মানবতা, করুণা, ন্যায় ও সাহসের বিজয় হওয়া অপরিহার্য। সকলকে ধন্যবাদ।